দিনভর লড়াই শেষে মিলল ষোলো লক্ষ টাকা ক্ষতিপূরণ। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের হাটকুমোরের বেসরকারি মেডিকেল কলেজে রাজমিস্ত্রির হেল্পারের কাজ করতে এসেছিলেন পূর্ব বর্ধমান জেলার দেবশালা গ্রাম পঞ্চায়েতের কাকোড়া গ্রামের যুবক হায়দার আলী, বয়স পঁচিশ। পরিবারের একমাত্র রোজগেরে ছিলেন তিনি। বাড়িতে বাবা, মা, স্ত্রী ও দুই সন্তান রয়েছে। আটই আগস্ট কাজ করার সময় সেফটি বেল্ট স্লিপ করে চারতলার উপর থেকে নিচে পড়ে যান শেখ হায়দার। তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়, কিন্তু অবস্থার অবনতি হলে তাকে বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়। সেখানে অবস্থার অবনতি হলে ফের তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। শনিবার রাতে আটটা নাগাদ তার মৃত্যু হয়। ক্ষতিপূরণের দাবিতে রবিবার কলেজের গেট আটকে বিক্ষোভ দেখাতে শুরু করেন মৃতের আত্মীয় স্বজন পরিবার। ঘটনাস্থলে পৌঁছায় নিউ টাউনশিপ থানার পুলিশ। অবশেষে মিলল ক্ষতিপূরণ।
যেই ঘটনা নিয়ে আমরা বসেছিলাম, ওনার নাম হলো শেখ হা- হায়দার আলী। তো এই বিল্ডিংয়ে কাজ করতে হতে কোনো রকম দুর্ঘটনা হয়েছিল আট তারিখে, তো আজ রাতে সে মারা যায়। তো সেই যার আন্ডারে কাজ করছিলেন কন্ট্রাক্টর খান সাহেব, তো ওই খান সাহেবের কাছে আমরা বসেছিলাম মিছিল করার জন্যে। তো সরকারের যে সিস্টেম আছে, যে রুলস আছে, সেই রুলস হিসাবে উনি ওনার ক্ষতিপূরণ দিয়েছেন। ওনার ফ্যামিলিকে বাঁচার জন্যে চোখে চোখ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে উনি সহযোগিতা করেছেন। ঠিক আছে, ওনার ফ্যামিলি এতে বাঁচতে পারবে, আগে চলতে পারবে। ওনার দুটো বাচ্চা আছে, মা বাবা আছে, স্ত্রী আছে।
কত টাকা ক্ষতিপূরণ দিলেন?
তো ক্ষতিপূরণ দিয়েছেন টোটাল আপনার বারো লাখ পঞ্চাশ হাজার টাকা আজকে পে করেছেন।
না, সত্তর, আরো কুড়ি দিলেন বলছে,
কুড়ি হাজার টাকা আমাদের যেটা বার্লিং খরচা লাগে সে তার হিসাবে দিয়েছে, আর তিন লাখ পঞ্চাশ হাজার টাকা মেডিকেলে খরচা করেছিলেন। টোটাল হচ্ছে ষোলো লাখ কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার।
তো খুবই আমরা সন্তুষ্ট এটা পেয়ে। ওনার বাড়ির লোক আছে, বাড়ির লোক আমরা চেকটা তুলে দেবো। চেক চারটে পাটে চেক দিয়েছেন উনি, এই হলো চেক, চারটে পাটে চেক দিয়েছে, চার লাখ পঁচিশ, চার লাখ পঁচিশ, দু লাখ করে দুটো চেক দিয়েছে।